আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 52 এবং 53 নং পৃষ্ঠার অনুশীলনী সমাধান দেখব। প্রথমে সঠিক উত্তর, হযরত দাউদ আলাইহিস সালামের উপর কোন আসমানি কিতাব নাজিল হয়? উত্তর জাবুর। হযরত ঈসা আলাইহিস সালাম কোন স্থানে জন্মগ্রহণ করেন? উত্তর বেথলেহেম। কোন গুণের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলা হতো? উত্তর বিশ্বস্ততা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? উত্তর 622 খ্রিস্টাব্দে। জুন্নুরাইন বা দুই নূরের অধিকারী হিসাবে কে পরিচিত ছিলেন? উত্তর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়্যিদাতুন নিসা কার উপাধি? উত্তর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসাদুল্লাহ কার উপাধি? উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর শূন্যস্থান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই বিনয়ী ও নিরহংকারী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ অনুসরণে জনকল্যাণে আর্থিক সাহায্য সহযোগিতা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণে সততা ও বিশ্বস্ততার সঙ্গে দায়িত্ব পালন করব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা। হযরত দাউদ আলাইহিস সালাম খুবই বিনয়ী ও নিরহংকারী ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণে আর্থিক প্রতিকূলতা ও কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করব। এরপর 3 নম্বরে রয়েছে মিলকরণ। এর উত্তরটা হচ্ছে বাদশাহ তালুত তার কন্যাকে হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে বিবাহ দেন। হুদায়বিয়া সন্ধি হলো একটি শান্তি চুক্তি। সম্পূর্ণ কোরআন সংকলন করেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ঈসা আলাইহিস সালাম এর অনুসরণে অসুস্থ রোগীদের সেবা করব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কনিষ্ঠ কন্যা। এরপর রয়েছে 4 নম্বরে শুদ্ধ অশুদ্ধ। হযরত দাউদ আলাইহিস সালাম আরবের কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, এটি অশুদ্ধ। আলামিন ছিল হযরত ঈসা আলাইহিস সালামের উপাধি, অশুদ্ধ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ ছিল জনকল্যাণমূলক কাজ করা, শুদ্ধ। 624 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন, অশুদ্ধ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে আমরা বিশ্বস্ত হতে পারি, শুদ্ধ।
রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, হযরত দাউদ আলাইহিস সালাম কে ছিলেন? উত্তর, হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন নবী। হযরত ঈসা আলাইহিস সালামের দুটি আদর্শ উল্লেখ করো। উত্তর, ১. সত্যবাদিতা এবং ২. দয়া ও ক্ষমাশীলতা। এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুটি আদর্শ লেখো। উত্তর, ১. দানশীলতা এবং ২. বিনয় ও লজ্জাশীলতা। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন জুলফিকার নামক তরবারি উপহার দেন? এর উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অসাধারণ বীরত্ব, সাহসিকতা ও ইসলামের জন্য ত্যাগের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দেন। এরপরের প্রশ্ন, মুহাজির কাদের বলা হয়? উত্তর, আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য মক্কা ত্যাগ করে মদিনায় হিজরতকারী মুসলমানদের মুহাজির বলা হয়। এরপর ৬ নম্বরে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। প্রথম প্রশ্ন, হযরত ঈসা আলাইহিস সালামের জীবনাদর্শ বর্ণনা করো। এর উত্তর, হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী। তিনি সর্বদা সত্য, ন্যায়পরায়ণ ও দয়া প্রদর্শন করতেন। অসহায় ও দরিদ্রদের সাহায্য করা, রোগীদের সেবা করা এবং অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠভাবে দাঁড়ানো ছিল তার জীবনাদর্শ। তিনি অহংকার বর্জিত, নম্র এবং আল্লাহর আদেশে সর্বদা বিশ্বাসী ছিলেন। এরপরের প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যৌবনকালের আদর্শ আমরা কিভাবে অনুসরণ করতে পারি, ব্যাখ্যা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকালে সততা, বিশ্বস্ততা, পরিশ্রম, বিনয় এবং অন্যদের প্রতি সহানুভূতি ছিল। আমরা এই আদর্শ অনুসরণ করতে পারি সত্য কথা বলার মাধ্যমে, নিয়মিত পরিশ্রম করে নিজের কাজ সম্পন্ন করা, অন্যের সম্পদ ও সময়ের প্রতি সতর্ক এবং শ্রদ্ধাশীল থাকা এবং অসহায়দের সাহায্য করা। এরপরের প্রশ্ন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অনুসরণে করে আমরা কোন কোন কাজগুলো করব, একটি তালিকা প্রস্তুত করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ অনুসরণ করে আমরা যে কাজগুলো করব: ১. সাহসী ও ন্যায়পরায়ণ হওয়া। ২. আল্লাহর ত্যাগ স্বীকার করা। ৩. অসহায় ও দরিদ্রের সাহায্য করা। ৪. সৎ ও ন্যায়সঙ্গত কাজ করা। ৫. নিজের প্রিয় বস্তু ও আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করা। এরপরের প্রশ্ন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনাদর্শ থেকে শিক্ষণীয় পাঁচটি বিষয় উল্লেখ করো। উত্তর, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনাদর্শ থেকে শিক্ষণীয় পাঁচটি বিষয় হলো: ১. ভক্তি ও আল্লাহভীতি। ২. বিনয় ও নম্রতা। ৩. সংসার ও পরিবারের যত্ন। ৪. দয়া ও সহমর্মিতা। ৫. কঠোর পরিশ্রম ও সততা।